ওই শোনো, পাখিও বলছে কথা, একই কথা বলছে সে বারবার। এই তো এসেছি আমি ভালোবাসিবার, এই তো এসেছি আমি ভালোবাসিবার। ওই শোনো, পাখিও বলছে কথা, একই কথা সে বলছে সে বারবার। ওই তো এসেছি আমি ভালোবাসিবার, ওই তো এসেছে দিন ভালোবাসিবার। রোদ মাখা এই নীল জানি না, ভালোবাসা কার নাম বুঝি না। রোদ মাখা এই নীল জানি না, ভালোবাসা কার নাম বুঝি না। তাই তো এসেছে দিন একবার। এই তো এসেছে দিন ভালোবাসিবার, এই তো এসেছে দিন ভালোবাসিবার।